প্রায় কুরবানি ঈদে কিন্তু পেঁয়াজের দামটা একটু চাহিদা অনুযায়ী একটু বেশি থাকে, তাই না?
আর একটু বাড়বে। আর যদি ইন্ডিয়ান।
এখানে কারণ বাজার থেকে মিনহাজ বাণিজ্যালয় সরাসরি আজকের বাজারে কত টাকা বিক্রি করছে সরাসরি বিক্রেতার কাছেই শুনবো। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি ভাই ভালো, আপনি কেমন আছেন?
ভাই ভালো আছি। ভাই বর্তমান বাজারে আজকের বাজারের অবস্থা কি ভাই?
বাজার ভাই একটু গরম ভাই।
বাজার গরম?
জি।
কি বলেন, আজকে কেমন গরম? গত কয়েকদিনের থেকে আজকে কত টাকা বৃদ্ধি পাইছে?
বাজার তো আপনার রেগুলারই একটু গরম হচ্ছে ভাই, স্টক পার্টির কারণে বাজারটা গরম হইতেছে।
আচ্ছা আচ্ছা, মানে স্টক করতেছে এখন, মানে এখন মনে হয় যারা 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 কৃষক রয়েছে তারাই মনে হয় এখন বর্তমানটা কম কম করে বিক্রি করতেছে, তাই না?
স্টক পার্টি পর্যাপ্ত মালটা কিনতেছে, এই কারণে। কৃষক তো আপনার মনে করছে আপনার ইন্ডিয়ান হয়তো এই মানে ইউনুস সরকার আনবে না, এই কারণে আপনার কৃষকও আপনার মাল ধীরে ধীরে বিক্রি করতেছে,
জি জি। তাহলে বর্তমানে আর কয়েকদিন পরে আমদানি করতেছে না, আর কয়েকদিনের মধ্যে মনে হয় আর একটু দাম বৃদ্ধি পাবে, তাই না?
পর্যাপ্ত আমদানি করতেছে না হাটে, বুঝছেন? এইভাবে যদি ইন্ডিয়ান না আসে কুরবানির ঈদের আগে আরেকটু দামটা বাড়বে।
কুরবানি ঈদের আগে।
জি,
আচ্ছা, আমরা দেখতেছি প্রায় কুরবানি ঈদে কিন্তু পেঁয়াজের দামটা একটু চাহিদা অনুযায়ী একটু বেশি থাকে, তাই না?
আর একটু বাড়বে। আর যদি ইন্ডিয়ান ঢুকে যায় বাংলাদেশে তাহলে দাম আহামরি আর বাড়বে না।
আর যে আমরা দেখতেছি এই যে পাশে পেঁয়াজ, এগুলো তো অনেক বড় বড় পেঁয়াজ, এটা কোথাকার পেঁয়াজ ভাই?
এটা ভাই রঙ্গিলা 7।
রঙ্গিলা 7।
হ ভাই, রঙ্গিলা 7।
কি ভাই নাম তো দেখি রঙ্গিলা, রঙ্গিলা 7 নামে গুণে কিন্তু প্রত্যেকটার দিক দিয়ে কিন্তু এটা সেরকম পেঁয়াজ না, ইন্ডিয়ানের মতো।
এটা মাল একবার ইন্ডিয়ানের মতো।
এটা কত বিক্রি হচ্ছে?
এটা আজকে আপনার 45-46, এটার দাম একটু কম।
45 টাকা, 46 টাকা না?
জি ভাই,
আচ্ছা, আমরা দেখতেছি এগুলো কি সব একই একই জায়গার মাল?
একই না, ওই যে ওইটা আছে মাগুরার মাল।
এগুলো সব রঙ্গিলা 7।
জি জি, এটা রঙ্গিলা 7।
এটা কত?
এটা আপনার 35 টাকা। এটা একটু লো কোয়ালিটি ভাই।
35 টাকা, Low quality.
জি, এটা রাখি মাল না,
আমরা পাশে আরেকটা দেখতে পাচ্ছি যে এই পাশে
এটা দেশি পেঁয়াজ। এটা আপনার বিক্রি করতে 50 টাকা।
50 টাকা। গত দুই একদিন আগে ওটা কত ছিল?
গত দু একদিন আগে বাজারটা একটু কম ছিল, 3-4 দিন আগে আপনার 45-46 ছিল।
45, 46।
জি,
আমরা দেখতেছি এই পাশে মনে হয় দেশি না সব ভাই?
এটা রাজবাড়ি সোনাপুরের ভাই।
রাজবাড়ি সোনাপুর নামে গুণে এটা দেশি একবারে। এটা কত টাকা বিক্রি হচ্ছে আজকে?
এটা আপনার ভাই আজকে 50-51।
50-51 টাকা।
জি, বাজার ভাই গরম ভাই, বুঝছেন?
মানে গতকালকে বাজার গরম আসলে। এগুলো সব সোনাপুরের না?
হ্যাঁ হ্যাঁ, এটা একবারে অরিজিনাল রাখি পেঁয়াজ।
আপনারা শুধু ফরিদপুরের মাল বেশি না?
আমরা আপনার সব জায়গার মালই বেশি, ওই ইসেরও আছে, রাজশাহীর মালটাও আছে।
সব জায়গার।
ওই যে রাজশাহী দেখেন,
রাজশাহী আজকে কত বিক্রি হচ্ছে? রাজশাহী কত বিক্রি হচ্ছে?
রাজশাহী 52 বিক্রি করছে।
52 টাকা।
জি,
গতকাল কত টাকা ছিল ভাই রাজশাহী?
গতকাল আপনি এমনই ছিল 52, 53।
এমনই ছিল, 52 টাকা ছিল। তাহলে ধীরে ধীরে কিন্তু দামটা একটু বৃদ্ধি পাচ্ছে না?
ধীরে ধীরে দাম বৃদ্ধি পাচ্ছে। জি,
আচ্ছা আচ্ছা, আরো পাবে বলে। এখন আপনি কৃষকদের উদ্দেশ্যে কি বলেন, বলেন দেখি।
কৃষকরা আসলে এরা ধীরে ধীরে মাল বেচলেই কিছু দাম পাবে, আর যদি পর্যাপ্ত আমদানি করে মানে তাইলে দামটা কম পাবে, ধীরে ধীরে বিক্রি করলে দামটা পাবে।
আচ্ছা আচ্ছা, মুড়ি কাটাতে তো অনেক লস খাইছে কৃষকরা।
মুড়ি কাটায় পর্যাপ্ত লস হয়েছে কৃষকের।
আপনি কি মনে করেন যে যারা মুড়ি কাটায় লস খাইছে এই পেঁয়াজ তাড়াতাড়ি বিক্রি করবে?
এটা বলা যায় না, এটা আসলে অনেক কৃষক আছে আপনার বড় লোক বা টাকা পয়সা আছে, ওরা হয়তো শেষ পর্যন্ত দেখেই বিক্রি করবে।
আচ্ছা আচ্ছা, আমি দেখলাম যে ভাই এই যে আপনার এই পেঁয়াজ মনে করেন যে যারা মুড়ি কাটাতে লস খাইছে ওরা বলতেছে যে লোন করে হলেও এই পেঁয়াজ আমরা আস্তে আস্তে করে বিক্রি করব, এরকম কিন্তু অনেক শুনছি আমি।
আর যাদের ঠেকা এরা ছেড়ে দিবে। এরা হইতে হতে পারে, আসলে মুড়ি কাটায় লস খাইছে আপনার, হালি পেঁয়াজেও যদি লস খায় তাহলে তো কৃষক বাঁচবে না। ওদের দাম পাওয়া উচিত, বুঝছেন?
ঠিক আছে ভাই, দাম আসলে কি?
50 টাকা ওদের উৎপাদন খরচই লাগছে, 60-70 টাকা হইলে আমারই বেশি না
জি জি জি, আমরা দেখতেছি দর্শক কারণ বাজারে কিন্তু আসলে আমরা আজকে প্রত্যেকটা ঘরে আজকে দেখবো যে আজকের বাজারে কত টাকা খুচরা এবং পাইকারি কত টাকা বিক্রি হচ্ছে।
ভাই।
ভাই, যারা আপনার কাছে কোনো পেঁয়াজ পাঠাতে চায়, ফরিদপুরে তো আপনাদের অনেক ইয়ে আছে, তার মধ্যেও কিন্তু আমাদের কাছে টেক্সট করে বা নাম্বার টাম্বার চায়, নাম্বার কি দেন নাকি এখানে এসে কথা বলতে হয়?
জি, নাম্বার আমারই দেই না এমনি। এটা আপনার কারণ বাজার 43 নাম্বার আড়ত, মেসার্স মিনহাজ বাণিজ্যালয়, এখানে এসে যোগাযোগ করলেই হবে।
মেসার্স মিনহাজ বাণিজ্যালয়। দেখেন দর্শক, এখানে অবশ্যই 43 নাম্বার আড়তে যোগাযোগ করবেন, যোগাযোগ করে মাল ক্রয় এবং বিক্রয় করলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন।
জি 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 জি।